আসসালামু আলাইকুম viewers, welcome to our YouTube channel. তো আজকের ভিডিও শুরুতেই বলে রাখছি, অবশ্যই আমরা থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকে ভিডিওর টপিক কী হতে চলেছে। তো দু হাজার একুশ সালের থেকে যারা ফার্মিং শুরু করেছেন বা আগামী দিনে তারা যারা ফার্মিং করার স্বপ্ন দেখছেন তাদের জন্য এই মেসেজটা আজকের এই ভিডিওটা। তো একটা কথাই বলবো, দেখুন বন্ধুরা, ফার্মিং করছেন ঠিক আছে, ফার্মিং করার আশা করছেন সেটাও ঠিক আছে, সবই ঠিক আছে। বিষয় হচ্ছে ফার্মে লস হওয়ার মেন কারণ হচ্ছে আপনার কাছে যথেষ্ট তথ্য না থাকা। সবথেকে বড় ভুল যেটা হয়ে থাকে, আপনার কাছে সঠিক তথ্য না থাকার জন্যেই এটা হয়ে থাকে। তো আমাদের পশ্চিমবঙ্গে বেশিরভাগ ফার্মার বেশিরভাগ ফার্মার কিছু আছে হাতে গোনা যারা সত্যিই খুব ভালো, আর কিছু ফার্মার আছে যারা আদৌ ফার্মিং করে না, ফার্মিংয়ের নামে প্রলোভন দেখিয়ে মানুষকে ফার্মিংয়ে নামাচ্ছে এবং মানুষকে লসের দিকে দিকে ঠেলে দিচ্ছে। তো এর কারণে তারা নয়, অবশ্যই নিজেই এর কারণ, কারণ নিজে যদি না বুঝে কারো কাছে যায় তাহলে দোষটা নিজেরই। তো অবশ্যই ফার্মিং সম্পর্কে যথেষ্ট নলেজ অর্জন করুন, তারপরে ফার্মিং শুরু করুন। কারণ হঠাৎ করে আপনি কোনো এক জায়গা থেকে ট্রেনিং নিয়ে ফার্মিং শুরু করে আপনি ফার্ম চালাতে পারবেন না। আর একটা কথা, যেটা ট্রেনিংই সব কিছু না, কিন্তু এটাও মাথায় রাখতে হবে আপনাকে, আপনাকে নিজেকে করতে হবে ফার্মিংটা। ওকে, তো ট্রেনিং নিয়েই যে আমি ফার্মিং শিখে যাব এটা কিন্তু বিষয় না। তো বেশিরভাগ ফার্মার কি করছে, বিভিন্ন জায়গা থেকে ট্রেনিং নিচ্ছে, ট্রেনিংই সব কিছু, এবং সেখান থেকে যথেষ্ট কিছু মেডিসিন, কিছু ট্রিটমেন্ট শিখে আসছে, হয়ে যাচ্ছে, কিন্তু আদৌ তারা একটা অরিজিনাল ফার্ম ভিজিট করে না। তো এই না করার পেছনে, এই ফার্ম ভিজিট না করার জন্যেই কিন্তু তারা লসের সম্মুখীন হচ্ছে এবং যথেষ্ট তথ্য না থাকার জন্য তারা লসের মুখে পড়ে যাচ্ছে। তো আজকে হঠাৎ করে কেউ ফার্মিং শুরু করবে, তার পয়সা আছে, তো ঠিক আছে, আরে ভাই পয়সা আছে, আপনি ফার্ম করতে পারবেন, অবশ্যই করতে পারবেন, কেন করতে পারবেন না? কিন্তু মেন কথা হচ্ছে আপনাকে সমস্ত তথ্য তথ্যগুলোকে এক জায়গা করতে হবে। হ্যাঁ, ফার্মিং কীভাবে করব, কী কী জিনিস প্রয়োজন, কী কী দরকার, কিন্তু না এটা না, ফার্স্ট মেডিসিন না, মেডিসিনের নলেজ নিয়ে না, ভ্যাকসিনের নলেজ নিয়ে না, ফার্মিংটা আমি কীভাবে করব সেটাকে আপনাকে দেখতে হবে। আগে কি করতে হবে আপনাকে, না আপনাকে করতে হবে যেটা বিষয় সেটা হচ্ছে আমি ছাগল রাখবো কোথায়, ছাগলকে কী খাওয়াবো, এটা আপনার আগের কাজ। কিন্তু আপনি আজকে ফার্মিং শুরু করার আগে ছাগলের কী রোগ হয় কী হয় এইগুলো শুরু করছেন, এগুলো তো পরের বিষয়। আগে আপনাকে যথেষ্ট জ্ঞান অর্জন করতে হবে, আপনাকে যথেষ্ট চিন্তা ভাবনা করতে হবে। হ্যাঁ, আমি একটা ফার্ম স্টার্ট করব, এই ছাগলের জন্য দশটা ছাগলের জন্য কতটা ঘাস দরকার, কতটা আমাকে জমি রেডি করতে হবে, কতটা শুকনো খাবারের প্রয়োজন, কতটা ভুসির প্রয়োজন, কতটা দানা দানা খাবারের প্রয়োজন, কতটা ঘাসের প্রয়োজন, সব কিছু আপনাকে ডিটেলস নিতে হবে, জানতে হবে, শিখতে হবে।
কিন্তু এখনকার বেশিরভাগ ফার্মার, যারা নতুন ফার্মার, তারা কি করছে না, ফার্মিং স্টার্ট করছে, ছ মাসের মধ্যে ফার্ম বন্ধ। আচ্ছা, তো এর কারণ খুঁজে পায় না তারা, কি করেই বা পাবে? তাদের তারা যেখান থেকে শিখে আসছে তারাই তো ফার্মিং করে না, তো তারা তো ট্রেডিং করে, আপনাকে হাটের ছাগল কিনে এনে ঘরে দুদিন রেখে আপনাকে দিয়ে দিচ্ছে, কি করবেন আপনি? আপনি তো প্রথমেই লস খেয়ে যাচ্ছেন। আর তারাই হচ্ছে আপনাদের গুরুদেব। তো ফার্ম করে সাকসেস হতে পারবেন না এইভাবে। জানুন, দশটা পাঁচটা ফার্ম ভিজিট করুন, দেখুন, শিখুন, তারপরে ফার্মের কাজ শুরু করুন। আজকে একটা ঘর করা, কাল ছাগল এনে ফার্মে যে কোনো দিন ভরা যেতে পারে, সেটা কোনো বড় কথা না। তার মানে যে ফার্ম হয়ে গেল তা কিন্তু না, ফার্মটাকে চালাতে হবে, চালিয়ে দেখাতে হবে। তো এই কথাগুলো বলার একটাই উদ্দেশ্য বন্ধুরা, যারা নতুন ফার্মিং করবেন ভাবছেন বা যারা এখনও ফার্মিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, তারা বিষয়টা ভালো করে জানুন, বোঝুন। শুধু এই ছাগল ওই ছাগল এর পেছনে ছুটে বেড়ালে হবে না। হ্যাঁ, তো যেই ছাগল পালন না কেন কোনো নিষেধ নেই, সব ছাগলই পালন করতে পারবেন আপনি, এখানে কোনো সমস্যা নেই, একটুকুও সমস্যা নেই। কারণ আমি সমস্ত রকমের ব্রিড পালন করেছি, রিসেন্টলি আমার চার বছরের অভিজ্ঞতায় অনেক রকম ব্রিড পালন করে ফেলেছি, ঠিক আছে। তো আপনারাও পারবেন, কেন পারবেন না? বিষয় হচ্ছে একটাই যে দেখুন, ছাগল আপনাকে যেই ছাগল রাখুন না কেন আপনাকে সব ছাগলেরই যত্ন করতে হবে, পরিচর্যা করতে হবে, সঠিক খাবার দিতে হবে, তারপরে আপনাকে ভ্যাকসিন করতে হবে, তারপরে বিভিন্ন রোগের আপনাকে মেডিসিন সম্পর্কে আস্তে আস্তে ধারণা অর্জন করতে হবে। না আপনি আজকে ডাক্তারি পাশ করে এলেন, কাল থেকে বিশাল ডাক্তার, তা না কিন্তু। দেখুন ভাই, এখানে অভিজ্ঞতার দাম, অভিজ্ঞতা। ওকে, আমি ফার্মিং করি না, আমি ট্রেডিং করি, আমি ফার্মে ফার্মিংয়ের ট্রেনিং দিচ্ছি, কিচ্ছু পাবেন না তার কাছ থেকে, কিচ্ছু পাবেন না, কিচ্ছু পাবেন না। কারণ কিভাবে পাবেন আপনি তার কাছ থেকে? যে আদৌ ছাগল পালন করতে জানে না তার কাছ থেকে আপনি কি পাবেন ভাই? তো বন্ধুরা, সবাইকেই বলবো আপনারা সচেতন হন, ছাগল পালুন, পরিচর্যা করুন, যত্ন করুন, যেটাকে বাংলা ভাষায় যেটা পরিষ্কারভাবে বলা হয় যত্ন করুন, রেজাল্ট অবশ্যই আসবে। হ্যাঁ, আপনার ক্যাপাসিটির বাইরে না, আপনার যেরকম সামর্থ্য রয়েছে তার মধ্যেই পালন করুন। তো এত কথা বলার একটাই উদ্দেশ্য যে বন্ধুরা, আমাদের পশ্চিমবঙ্গে এখনও অনেক ভালো ফার্মার রয়েছে যারা ফার্মিং করছে, তো আপনারা সেখান থেকেও তথ্য সংগ্রহ করতে পারেন বা অন্য কোনো জায়গা থেকেও সংগ্রহ করতে পারেন, সেটা আপনাদের উপর ডিপেন্ড করবে। তো অবশ্যই বলবো বেশি বেশি ফার্ম ভিজিট করে আপনারা তথ্যগুলো সংগ্রহ করুন, তারপরে ফার্মিংয়ে নামুন, দেখবেন কখনোই লস হবে না। আর একটা বিষয় যেটা, সেটা হচ্ছে ব্রিড সিলেকশন, কোন ব্রিড নিয়ে ফার্মিং করবে ওয়েস্ট বেঙ্গলের লোকে, এর মধ্যে একটা প্রচুর কনফিউশন রয়ে গেছে।
তো সবাইকে একটা কথাই বলবো, আপনি যেই ছাগল পালন না কেন, চাই ব্ল্যাক বেঙ্গল থেকে শুরু করে বারবারি থেকে শুরু করে তোতাপুরি থেকে শুরু করে শিরোহী থেকে শুরু করে যমুনাপুরি থেকে শুরু করে সব ব্রিড আপনার চাই যথেষ্ট পরিচর্যা। হ্যাঁ, একটা কথা অবশ্যই বলার আছে যে যে ব্রিড মানে যে ব্রিডের কোয়ালিটি যেরকম তাকে সেই পরিচর্যা দিতে হবে। একটা ব্ল্যাক বেঙ্গল ছাগলকে অল্প খাবার দিলেই সন্তুষ্ট, কিন্তু একটা বড় ছাগল বিটল বলুন, সোজাত বলুন, তোতাপুরি বলুন, এদেরকে আপনাকে একটু এক্সপেন্সিভ ব্রিড এগুলো, তো ওদেরকে একটু ভালো খাবার দিতেই হবে আপনাকে, না হলে কিন্তু আপনি ফার্মিংয়ে লস করবেন। তো বন্ধুরা, আজকে অবশ্যই এই ভিডিওটা করলাম, তার পিছনে অনেক কারণও রয়েছে। তো বেশিরভাগ যারা ফোন করে থাকেন তারা সবাই বলছেন যে ছাগলের গ্রোথ হচ্ছে না, ছাগল কেন টাইম টু টাইম হিটে আসছে না, ছাগল ফার্মে লস হয়ে যাচ্ছে, বিভিন্ন রকম কথা আমি শুনতে পাই ফোনে, তার জন্যে না। তো ওই জন্যেই বলছি ভাই, দেখুন আপনারা ফার্মিং যখন স্টার্ট করবেন যথেষ্ট তথ্য সংগ্রহ করুন, তারপরে ফার্মিং শুরু করুন। কতগুলো ছাগলের জন্য কী খাবার, কতটা বাসস্থান, কিভাবে কি করতে হবে, এই বেসিক নলেজটা আপনারা অর্জন করুন। কিন্তু আপনি ট্রেনিং নিয়ে আজ হয়তো অনেক কিছু শিখে যাবেন, অনেক কিছু শিখিয়ে দেবে আপনাকে, কিন্তু আপনি দেখবেন যখন আপনি নিজে করবেন তখন দেখবেন আপনার হাত কাঁপছে, সেটা কিন্তু না। কিন্তু হ্যাঁ, নিজেকে করতে হবে সেটা, সেই তথ্যটা আপনি সব জায়গা থেকে পেয়ে যাবেন, শুধু ট্রেনিংয়ের মাধ্যমেই না, আরও বিভিন্ন জায়গা থেকে পেয়ে যাবেন। অনলাইন অনলাইনে অনেক ইউটিউবে চ্যানেল রয়েছে যেখানে অনেক ভালো ভালো ভিডিও ছাড়া হয়, তো সেখান থেকেও আপনি পেয়ে যাবেন। তো বলার একটাই উদ্দেশ্য বন্ধুরা, যে আপনারা ফার্মিং করুন ভালোভাবে। তো ফার্মিংয়ে অবশ্যই লাভ আছে যদি ঠিক মতো করতে পারেন। আর স্বাভাবিক কথাই, একটা বিজনেস স্ট্যান্ড করাতে গেলে কম করে পাঁচ বছর সময় লাগে। তো বুঝতেই পারছেন একটা Goat Farm, সেখানে তো জীবন নিয়ে খেলা। তো অবশ্যই এটাও একটা খুব ভালো জায়গা, এখানেও আপনাকে সময় দিতে হবে। হুট করে আপনি আজকে ফার্ম করলেন কাল থেকে ইনকাম হবে না, এখানে টাইম লাগে ইনকাম হতে, এক থেকে দেড় বছর সময় লেগে যায়। তো এই বিষয়গুলি সবই এর মধ্যে পড়ে। তো আজকে এই পর্যন্তই, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল বন্ধুরা। তো আশা করি এই ভিডিওটার মাধ্যমে অনেকজন উপকৃত হবেন। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার যদি কেউ রিলেটিভ বা কেউ পরিচিত থাকে গোট ফার্মিংয়ের সঙ্গে যুক্ত, তাহলে অবশ্যই তাকে শেয়ার করবেন এই ভিডিওটি। তো খুদা হাফেজ, সবাই ভালো থাকবেন।